Hello everyone. Today we are going to discuss Semester one Basic Science and Humanities two Engineering Graphics and Design.
Thank you, Professor Nikita. This subject is the backbone of basic science and humanities and helps students connect theory with the real world.
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন একটা বিশাল ব্রিজ বা আমাদের হাতে থাকা লেটেস্ট স্মার্টফোনের আইডিয়াটা শুরুতে কিভাবে একটা সাদা কাগজে আসে? আসলে ইঞ্জিনিয়ারদের একটা নিজস্ব ভাষা আছে, যা দিয়ে তারা যে কোনো কল্পনাকে নিখুঁত ডিজাইনে বদলে ফেলতে পারেন। আজ আমরা সেই ভাষার অ আ ক খ, মানে engineering গ্রাফিক্স শিখব। চলুন শুরু করা যাক। একটু ভাবুন তো, আমাদের হাতে যে ফোনটা আছে ওটা তো একটা থ্রি জিনিস, তাই না? এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবই আছে। কিন্তু এটাকে যদি একটা টু ডি, মানে একটা প্লেন কাগজের উপর আঁকতে যাই, কিভাবে আঁকবো যাতে সবকিছু একেবারে পরিষ্কার বোঝা যায়? এটাই কিন্তু engineering ড্রয়িংয়ের আসল চ্যালেঞ্জ। আর আজ আমরা এর একটা সহজ সমাধান খুঁজে বের করব। আমাদের প্রথম ধাপে যাই। এই সমস্যার সমাধানটা কিন্তু কোনো কঠিন অঙ্ক বা ফর্মুলা নয়, বরং এটা একটা ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ, যে ভাষায় পৃথিবীর সমস্ত ইঞ্জিনিয়ার আর ডিজাইনাররা কথা বলেন। ধরুন আমরা একটা ক্রিকেট ম্যাচ দেখছি। আচ্ছা, শুধু বোলারের কাঁধের ওপর দিয়ে যে ক্যামেরাটা দেখায় সেটা দিয়ে কি পুরো খেলাটা বোঝা সম্ভব? একদমই না। ব্যাটসম্যান কিভাবে শটটা খেলল বা ফিল্ডের ঠিক কোথায় দাঁড়িয়ে, তা কিন্তু পুরোপুরি বোঝা যায় না। খেলাটা ভালোভাবে বুঝতে হলে আমাদের বেশ কয়েকটা ক্যামেরা লাগে, তাই না? যেমন বোলারের পেছন থেকে যা দেখি সেটাকে আমরা বলতে পারি ফ্রন্ট ভিউ। আবার ওপর থেকে স্পাইডার ক্যাম যেটা দেখায় সেটা হলো টপ ভিউ। আর পাশ থেকে রিপ্লেতে যা দেখি সেটা সাইড ভিউ। এই তিনটে আলাদা আলাদা টু ছবি মিলেই কিন্তু আমাদের মাথায় পুরো থ্রি খেলার একটা স্পষ্ট ছবি তৈরি হয়। engineering য়ের দুনিয়ায় ঠিক এই পদ্ধতিটাকেই বলে অর্থোগ্রাফিক প্রজেকশন। মানে খুব সহজ কথায় একটা থ্রি জিনিসকে ভেঙে কয়েকটা টু ভিউতে দেখানো, যাতে এর কোনো ডিটেলই বাদ না যায়। তাহলে এই যে আমরা বিভিন্ন ভিউয়ের কথা বললাম, এগুলো কি যেমন খুশি আঁকলে চলবে? না, একদমই না। এর কিছু পাকা নিয়মকানুন আছে। চলুন এই খেলার নিয়মগুলো এবার একটু জেনে নেওয়া যাক। আসুন একটা মজার জিনিস কল্পনা করি। ধরা যাক যে জিনিসটা আমরা আঁকব সেটাকে একটা স্বচ্ছ কাচের বাক্সের ভেতরে রেখেছি। এই বাক্সটাই আমাদের প্রজেকশনের বিভিন্ন প্লেন বুঝতে দারুণভাবে সাহায্য করবে। আমাদের দেশে, মানে ভারতে, মূলত ফার্স্ট অ্যাঙ্গেল প্রজেকশনই ব্যবহার করা হয়। নিয়মটা খুবই সোজা। অবজার্ভার আর কাঁচের প্লেনের মাঝখানে বস্তুটা থাকে। ভাবুন তো, আমরা বাইরে থেকে বস্তুটার দিকে তাকাচ্ছি আর ও ছায়াটা গিয়ে পড়ছে পেছনের কাঁচের দেওয়ালে। এবার যদি বাক্সটাকে খুলে একটা সপাট কাগজের মতো বিছিয়ে দিই, তাহলেই আমরা আমাদের ড্রয়িংয়ের ভিউগুলো পেয়ে যাব। এই টেবিলটা একটু দেখুন। ফার্স্ট অ্যাঙ্গেলে যেহেতু বস্তুটা মাঝে, তাই ওপর থেকে দেখলে এর ছায়াটা নিচের প্লেনে পড়ে। তাই টপ ভিউ আঁকা হয় ফ্রন্ট ভিউয়ের নিচে। অন্যদিকে থার্ড অ্যাঙ্গেলে প্লেনটা মাঝে থাকায় টপ ভিউ আঁকা হয় ওপরে। ভারতে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস বা বিআইএস অনুযায়ী আমরা ফার্স্ট অ্যাঙ্গেল পদ্ধতি মেনে চলি, তাই এই নিয়মটা মনে রাখাটা কিন্তু খুব জরুরি। তাহলে একটা ছোট্ট প্রশ্ন, ফার্স্ট অ্যাঙ্গেল প্রজেকশনে টপ ভিউ কেন ফ্রন্ট ভিউয়ের নিচে থাকে? ঠিক ধরেছেন, কারণ কাচের বাক্সটা খোলার সময় ওপরের তলটা মানে ছাদটা ভাঁজ হয়ে নিচের দিকে চলে আসে। এবার আমরা দেখব কিভাবে সবচেয়ে সহজ জিনিস, মানে একটা বিন্দু, একটা রেখা আর একটা তল, এগুলো দিয়েই বড় বড় জটিল ড্রয়িং তৈরি হয়ে যায়। যে কোনো জটিল ডিজাইনের শুরু কিন্তু একটা সাধারণ বিন্দু দিয়ে। ধরুন স্পেসে একটা বিন্দু আছে যার নাম পি। এর ছায়াটা যখন ঠিক সামনের দেওয়ালে মানে ভার্টিক্যাল প্লেনে পড়ে, তাকে আমরা বলি ফ্রন্ট ভিউ আর লিখি পি ড্যাশ দিয়ে। আবার ওই বিন্দুটার ছায়া যখন ঠিক নিচের মেঝেতে মানে হরাইজন্টাল প্লেনে পড়ে, তাকে বলি টপ ভিউ আর লিখি শুধু পি দিয়ে। আসল মজাটা হলো যখন আমরা মেঝেটাকে নব্বই ডিগ্রি ঘুরিয়ে নিচের দিকে নামিয়ে আনি, তখন পি ড্যাশ আর পি দুটোই একটা লাইনে চলে আসে। এটাই হলো আমাদের টু ডি ড্রয়িংয়ের একদম বেসিক। আরেকটা লাইন বা রেখা কি? আরে বাবা, দুটো বিন্দুকে জুড়ে দিলেই তো একটা রেখা হয়ে যায়। মানে আমরা যদি দুটো বিন্দুর ফ্রন্ট ভিউ আর টপ ভিউ জুড়ে দিই, তাহলেই রেখাটার প্রজেকশন পেয়ে যাব। কি সহজ, তাই না? কিন্তু একটা জিনিস ভাবুন, একটা বই যদি টেবিলের ওপর কাত করে রাখা থাকে, তাহলে ওপর থেকে বা সামনে থেকে দেখলে কি বইটার আসল মাপ বা আকৃতি বোঝা যাবে? যাবে না। এই আসল আকৃতি বা ট্রু শেপ দেখার জন্য আমাদের একটা স্পেশাল ভিউ আঁকতে হয়, যেটা ঠিক ওই কাত হওয়া তলের সমান্তরাল। এই বিশেষ ভিউটাকেই বলে অক্সিলারি ভিউ। তাহলে এবার একটা প্রশ্ন, যদি একটা লাইন মাটির সাথে অ্যাঙ্গেল করে থাকে, তাহলে ওপর থেকে দেখলে মানে তার টপ ভিউতে লাইনটা কি তার আসল দৈর্ঘ্যের চেয়ে ছোট দেখাবে না লম্বা? অবভিয়াসলি ছোট দেখাবে।
চলুন, এতক্ষণ যা থিওরি শিখলাম সেটাকে এবার একটু হাতে কলমে একটা বাস্তব উদাহরণ দিয়ে বুঝে নেওয়া যাক।
চলুন এবার সব নিয়মকে একসাথে কাজে লাগাই। এই সাধারণ ব্লকটা আঁকব। প্রথমে সামনে থেকে দেখে ফ্রন্ট ভিউটা আঁকলাম, এরপর ফ্রন্ট ভিউ থেকে সোজা লাইন টেনে ঠিক তার নিচে আঁকলাম টপ ভিউ, আর সবশেষে বাঁদিক থেকে দেখে সেই ভিউটা আঁকলাম ফ্রন্ট ভিউয়ের ডান দিকে। দেখুন তো, তিনটে ভিউ কি সুন্দরভাবে একে অপরের সাথে অ্যালাইন করা। এইটাই হলো ফার্স্ট অ্যাঙ্গেল প্রজেকশনের একটা পারফেক্ট লেআউট। ফার্স্ট অ্যাঙ্গেল প্রজেকশনের নিয়মগুলো কিন্তু খুব জরুরি। এগুলো মনে রাখার জন্য কিছু সহজ ট্রিক্স বা নেমনিক্স আছে যা দারুণ কাজে দেয়। ফার্স্ট অ্যাঙ্গেল প্রজেকশনের জন্য শুধু এই লাইনটা মনে রাখলেই হবে, আমি বস্তুটি আগে দেখি, মানে অবজারভার বা আমি, আর প্রজেকশন প্লেনের ঠিক মাঝখানে থাকে বস্তুটি। এই একটা লাইনই কিন্তু পুরো ব্যাপারটা মনে রাখতে সাহায্য করবে।
এই নিয়মগুলো একদম গেঁথে নিন। টপ ভিউ সবসময় নিচে, লেফট সাইড ভিউ সবসময় ডানে, আর ঠিক তার উল্টো রাইট সাইড ভিউ হবে বাঁয়ে। আর হ্যাঁ, ফ্রন্ট ভিউয়ের নোটেশনে সবসময় একটা ড্যাশ বা অ্যাপস্ট্রফি থাকবে, যেমন পি ড্যাশ। এই নিয়মগুলো মানলে ড্রয়িংয়ে আর কোনোদিন ভুল হবে না।
তাহলে চলুন শেষ একটা প্রশ্ন। ফার্স্ট অ্যাঙ্গেল প্রজেকশনে ডান দিক থেকে দেখা ভিউ মানে রাইট সাইড ভিউ কোথায় আঁকা হবে?
একদম ঠিক, ফ্রন্ট ভিউয়ের বাঁদিকে।
আমাদের আলোচনা প্রায় শেষ, কিন্তু যাওয়ার আগে চলুন একবার ভাবি, এই আঁকা আঁকি শেখাটা আসলে আমাদের জন্য কেন এতটা গুরুত্বপূর্ণ।
এটা কিন্তু শুধু কয়েকটা লাইন টানা বা ছবি আঁকা নয়। এটা হলো সেই ভাষা যা আমাদের কল্পনাকে বাস্তবে নিয়ে আসে। আমাদের মনের ভেতরের ডিজাইন, সেটা একটা নতুন স্মার্টফোন হোক বা মঙ্গল গ্রহে যাওয়া রোবট, এই ভাষার মাধ্যমেই সেটা একটা নিখুঁত ব্লুপ্রিন্টে পরিণত হয়। বলা যেতে পারে, এই বেসিক স্কিলটাই আমাদের আইডিয়া আর বাস্তব দুনিয়ার মধ্যে একটা ব্রিজ তৈরি করে দেয়। আমাদের কল্পনা তো অসীম, আর এখন সেই কল্পনাকে বাস্তবে নামিয়ে আনার ভাষাও আমাদের জানা। তাহলে আসল প্রশ্নটা হল, এই ভাষাটা ব্যবহার করে আজ আমরা নতুন কি ডিজাইন করতে